হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি একটা ভালো খবর এলো, সুখবর এলো অবশেষে। সেটা হচ্ছে the academy of fine arts, যেটাকে নিয়ে প্রায় এক সপ্তাহ ধরে নানান প্রতিবাদ, নানান তর্ক বিতর্ক চললো সোশ্যাল মিডিয়ায়। অনেক দর্শকই প্রায় এই ছবিটার পক্ষে, কেন রিলিজ দেওয়া হলো না। আবার ইন্ডাস্ট্রির কিছু ভেতরের পাঁচাটা সাংবাদিক বা পাঁচাটা কিছু অভিনেতা অভিনেত্রী বা ডিরেক্টর, তারা অনেক লেখা পোস্ট করলো কপি পেস্টের মাধ্যমে। মানে নিজের বক্তব্যটা অ্যাকচুয়ালি হারিয়ে ফেলেছে আমাদের ইন্ডাস্ট্রি। তার জন্য একটা লেখা কীরকমভাবে কপি পেস্ট হয়ে বিভিন্ন পরিচালকের ফেসবুক পোস্টে ঘুরলো, ওটাই জাস্ট দেখলাম এবং ভালোই রঙ্গতামাশা হলো। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রি না এখন আর সত্যি ইন্ডাস্ট্রি নেই, সেটা পুরোপুরি একটা পলিটিক্যাল। যাই হোক, আমি আর বেশি এই দিকে এগোবো না, যেহেতু রিলিজ করছে। বিষয়টা পুরোপুরি অন্য একটা বিষয় ছিল। মানে আমি শুনলাম নাকি এই সিনেমা যিনি আর কি অ্যাকচুয়ালি প্রডিউসার, প্রমোদ ফিল্মসের যিনি আর কি প্রডিউসার রয়েছেন প্রতীক চক্রবর্তী, তার নাকি বেশ কিছু ঝামেলা ছিল। এই যারা যারা ফেডারেশনের লোক, ফেডারেশনের পেমেন্ট নাকি তিনি আটকে দিয়েছিলেন, কত সামথিং ডিউ ছিল, সেটার জন্য ফেডারেশনের মানুষরা এটা আপত্তি তুলেছিল। যাই হোক, আবার এই ছবির প্রডিউসার কিন্তু not only মানে এই ছবিটাই প্রডিউস হচ্ছে এমন নয়, মানে প্রমোদ ফিল্মসের যদি কথা বলি, বড় বড় সব ছবি প্রডিউস করে এসছে, বিনোদিনী থেকে শুরু করে আরও অনেক ছবি, কৌশিক গাঙ্গুলির পালান, অনেক ছবি তোমরা দেখতে পারবে। যাই হোক, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছিল, এক সপ্তাহ ধরে সেই বিতর্ক চললো এবং ভালোই রঙ্গতামাশা আমরা দেখলাম। তো ফাইনালি আগামীকালকে ছবিটা রিলিজ পাচ্ছে, তোমরা বুক মাই শো বা ডিস্ট্রিক্ট অ্যাপে গেলেই দেখতে পারবে, অলরেডি হল লিস্ট হয়তো চলে এসছে। আমার পায়ের অবস্থা একটু ঠিক হলে আমি সিনেমাটা দেখতে যাব, কারণ আমার তো এখন পুরোপুরি আমি মানে জোরে জোরে হাঁটতে তো পারছি না, খুব আস্তে আস্তে হাঁটাচলা করতে হচ্ছে। আমার সিনেমাটা দেখার খুব ইচ্ছা, ঠিক আছে, বাট তাও এক সপ্তাহ ধরে যে জিনিসপত্রগুলো চললো, অধিকাংশ মানুষ কিন্তু এই ছবিটাকে নিয়ে এক্সাইটেড, ঠিক আছে। এটা ভাই মানে নিঃসন্দেহে বলা যেতে পারে। আমি ভিডিও করেছি, সেখানে মানুষদের যেরকমভাবে কমেন্টস পেয়েছি, এটা বুঝেছি ভাই ছবিটা নিয়ে মানুষরা এক্সাইটেড। এবং কত মানুষ, সাধারণ দর্শক এই ছবিটা আনবার জন্য রিকোয়েস্ট পর্যন্ত করেছে ফেডারেশনকে ট্যাগ করে। এটা কিন্তু সচরাচর দেখা যায় না, এবং অনেক মানুষ কিন্তু সিনেমাটা মানে আশা রয়েছে এই সিনেমাটার পক্ষে। এবার আগামীকাল যদি সিনেমাটা যেহেতু রিলিজ পাচ্ছে, আমি জানি না কতজন জানে, কারণ আমি দেখলাম মেকার্সরা নিজেরা ফেসবুক পোস্টে এটা বলেছে যে আমরা আলাদা করে আর কোনো ব্যানার ফ্যানারে নতুন রিলিজ ডেট দিয়ে কিছু বলছি না, কারণ আমাদের কাছে ওই সেই বাজেটটা নেই। এমনি এতগুলো টাকা খরচা হয়ে গেছে, 4 বছর ধরে সিনেমাটা আটকে, ঠিক আছে, 56টা কাটের পর। তো সেই জায়গায় 14ই নভেম্বরের জায়গায় 21শে নভেম্বর রিলিজ হচ্ছে। এই 21শে নভেম্বর বলে এখন তারা যদি হোর্ডিং ফোর্ডিং করে অনেক টাকা বেরিয়ে যাবে। তো সেই জায়গায় যাই হোক না কেন আগামীকাল রিলিজ হচ্ছে। যারা যারা আমার কমেন্টে এসে অনেকে বলেছিলেন যে সিনেমাটা কবে আসবে, আদৌ রিলিজ হবে কিনা, হ্যাঁ হচ্ছে, আগামীকাল থেকেই সিনেমা হলে আসছে। এবার আপনাদের এবার দেখানোর বিষয় যে সিনেমাটা হিট করে দেখানো, মানে সিনেমাটা অ্যাকচুয়ালি হ্যাঁ মানুষরা খেলো। এবার হ্যাঁ সিনেমাটা যদি সত্যি ভালো না হয় তাহলে অডিয়েন্স অবশ্যই একটু হলেও ধোকা খাবে, বাট আমার মন বলছে সেটা হবে না, ঠিক আছে। এই সিনেমাটা ভাই একটা কিছু আশা দিয়েছে। সেই কারেন্ট ট্যারেন্টিনো যদি কথা বলি, পাল্প ফিকশন, আরও অনেক সিনেমা, কিলবিল যদি কথা বলি, মানে সেই একটা হোমাজ পেয়েছে। অবশ্যই ডিরেক্টর নিজেও একটা পডকাস্টে বলেছে, আমি পডকাস্টটা দেখছিলাম, পুরোটা দেখা হয়নি, বাট কথাগুলো খুব ভালো লাগছিল, কীভাবে তাদের এই ইন্ডাস্ট্রিতে মানে সূত্রপাত হয়। প্রডিউসার এবং ডিরেক্টরের একটা পডকাস্ট সন্দেশ টিভিতে এসে আমি দেখছিলাম। তো যাই হোক না কেন, ফিল্মের স্টুডেন্টসরা মিলে, সবাই মিলে একসঙ্গে একটা ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট বানানোর একটা ইয়ে করেছে, প্রজেক্ট বানিয়েছে, এবার আপনাদের হাতে তুলে দিয়েছে। এবার আপনাদের এবার এটাকে সাকসেস করিয়ে দেখিয়ে দিতে হবে, ব্যাস, তাহলেই এটা সব থেকে বড় জবাব হবে তাদের জন্য এই ইন্ডাস্ট্রির কাছে। এটাই বলবো, যারা যারা এক্সাইটেড ছিলেন the academy of fine আর্টসকে নিয়ে, আগামীকাল থেকে মুক্তি পাচ্ছে সিনেমাটা, দেখুন এবং দেখে কি মনে হলো অবশ্যই জানান, ফেসবুকে লিখুন, এটাই বলবো। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।